নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে একটা উপলব্ধি শেয়ার করে নিতে চাই, যেটা হলো আমাদের জীবনের প্রথম যে ইনকাম। সবাই তো কিছু না কিছু ইনকাম করি, কিছু না কিছু, যে কিছু করে না সেও পয়সা জমিয়ে হলেও কিছু ইনকাম করে। যেভাবেই যে করুক, সব ইনকামেরই একটা আলাদা কষ্ট আছে। যে কিচ্ছু করে না হাউস ওয়াইফ, তাকেও পয়সা জমাতে হয়। যে বাবা মায়ের হাত খরচের পয়সা চলে তাকেও পয়সা জমিয়ে নিজের গচ্ছিত একটা টাকা তারপর রাখতে হয়। কিছু না কিছু নিজেকে আয় করতেই হয়। তো যে যেভাবেই আয় করুক, এই আয়ের প্রথম খরচটা তুমি কিভাবে করেছিলে, এটাই নিয়েই আমার কথা আর কি। যে এই গরমকালটা আমাদের মনে আছে, আমাদের ছুটি, প্রথমত এই সময়টা আমাদের চলতো অ্যানুয়াল পরীক্ষা। এই গরমকালেই, গরম প্রচণ্ড গরমে অ্যানুয়াল পরীক্ষা দিতাম আমরা। তারপরে এই বৈশাখ জ্যৈষ্ঠ মাস নাগাদ এরকমই রেজাল্ট আউট হতো। আর এই গরমের ছুটিতে আমরা যখন, আমি যখন খুব ছোট ক্লাস সেভেন এইটে পড়ি, কী করব ভালো লাগতো না। আর আমাদের সেই নিম্নবিত্ত পরিবারে গল্পের বই মা লাইব্রেরি থেকে তুলে এনে দিত। সেই লাইব্রেরি থেকে গল্পের বই পড়তাম। আর মাঠে সারাদিন, বাড়ির সামনে বিরাট বড় মাঠ ছিল, খেলা করতাম। তারপরেও মনে হতো যে কি করি। আমাদের মাঠে এই, আর মনে পড়ে এই বৈশাখ মাস আসলেই মনে পড়ে, বৈশাখ মাসের তিন চার তারিখ আমাদের বাড়ির সামনে যে মাঠ আছে, একদম আমাদের ঘরের মানে আমাদের উঠোনের পা বাড়ালেই আমাদের খেলার মাঠ, উঠোন থেকে পা দিলেই খেলার মাঠ। সেই মাঠে বিরাট বড় মেলা হতো। মেলায় হাত খরচের জন্য আমরা বসে না থেকে দুপুরবেলা কি করব, দুপুরে রোদ্রে তো খেলতে যেতে পারবো না, হচ্ছিল হেম সেলাই করবো। আমি আর আমার পরের বোন ভাগ করে দুজনে, তুই হুক লাগাবি আর ঘাটগুলো করবি, আর বড় সেলাইগুলো আমি করব। এইভাবে সেলাই করেছিলাম। বত্রিশ টাকা হয়েছিল প্রথম, বত্রিশ। তখন ওই বত্রিশ টাকা দিয়ে আমরা কি করব। তখন আমাদের কাছে পাঁচ টাকার মূল্যই অনেক। তখন ঠিক করলাম ওই বত্রিশ টাকা থেকে মাকে একটা ব্লাউজ কিনে দেবো। আমাদের ক্ষমতা তো আর বেশি কিছু নেই। তার কাছে ব্লাউজ সেলাই করি, তার কাছ থেকে একটু ব্লাউজ নিলে কম হয়। আর আমরা তখনকার দিনে এত না যাতায়াত ব্যবস্থাও সুগম ছিল না, হঠাৎ হঠাৎ করে আমরা যে হাবড়ায় দৌড় মারবো সেটাও সম্ভব না যে হাবড়ায় চলে যাব। আর অনেকটাই ছোট, আর আমাদের ওরকম অবাধ স্বাধীনতা ছিলও না। তো যার কাছে ব্লাউজ সেলাই করতাম তাকে বলেছিলাম, কাকু আমাদের একটা সুন্দর দেখে লাল ব্লাউজ দেবে। এবার মার ব্লাউজের কি মানে কত সাইজের ব্লাউজ পরে সেটাও জানতাম না, যার কারণে মার আলনা থেকে একটা ঘর থেকে ব্লাউজ নিয়ে চলে গেছিলাম কাকুর কাছে, এই মাপের একটা ব্লাউজ দেবে। আমার মনে আছে ব্লাউজটার দাম নিয়েছিল ন টাকা, আর বাকি টাকা আমি আর আমার বোন ভাগ করে নিয়েছিলাম।
ভাগ করে নিয়েও আমার আমাদের ওটাতে ওটাতে শান্তি হয়নি যে আমরা দুজনেই ওই টাকাটা খেয়েছি তা নয়। মা পাঁপড় ভাজা ভালো খায়, মা বাদাম ভাজা ভালো খায়, মা কি খেলে মাকে খুশি করা যায়, এটাই ছিল আমাদের কাজ। এবং শুধু তাই নয়, আমার মা ইলিশ মাছ খুব ভালো খায়। ইলিশ মাছ আমরা ধরো কোনো জায়গায় নিমন্ত্রণ করেছে আমাকে আর বাবাকে বা আমাদের দু বোনকে, আমরা কি করতাম, খেতে পারতাম না, মায়ের জন্য সেটা একটা গ্লাসে করে নিয়ে আসতাম। মা বাড়ি আসলে হাসতো আর বকতো, বলতো এ মা এরকম করে নাকি, কিন্তু পারতাম না। যদি ধরো স্কুলের পথে আসছি, কোনো গাছের থেকে বড় কুলটা পেয়েছি, সেটা মার জন্য মুছে যত্ন করে নিয়ে আসতাম, মাকে কুলটা খাওয়াবো। এমনভাবে পুরো জীবনটাই না ভেবে এসেছি, এভাবেই দেখে এই অনুভূতিগুলো এসেছে কেন বলো তো? মাকে কি করলে খুশি হবে, মা কি করলে ভালো থাকবে, এই জন্য। আমার খুশির কথা ভেবে নয়, কিন্তু আমি যে এই জন্য যে আমি নিজে খুশি হচ্ছি তা নয়, আমি সেটা বুঝতাম না। আমি শুধু বুঝতাম আমার মার হাসি মুখটা দেখবো, মা হাসবে, মা আনন্দ পাবে, মার হাসি দেখলেই যেন শান্তি হতো। আর এখন আমি যখন মা হয়েছি, নিজের খুশির কথা কখনো ভাবি না, ভাবি আমার সন্তানটা কি করলে ভালো থাকবে, নিজের সমস্ত স্বার্থ ত্যাগ করে তার তার আমা আমা আমার আমি তাকে পৃথিবীতে এনেছি, আমার জন্য যেন তার কোনো সুখ শান্তি বিঘ্নিত না হয়, তাকে সর্বসুখী সর্ব মানে সব খুশিটুকু তাকে উজাড় করে দিতে চাই। এখন আজ কেন এই কথাগুলো বলছি জানো? আজ সেই তিন তারিখ আমাদের মানে গ্রামের সেই মাঠে মেলা। তো ছোটবেলার এই দিনটাতে না ছোটবেলার কথাগুলো মনে আসেই, না চাইলেও এসে যায়। আর আজ বেশি করে মনে আসছে কেন জানো তো? আমার সন্তান, আমি জানতাম না ও আমার মানে আমি তো একটু হেলদি, ভীষণই হেলদি, আর ইদানিং আরো মোটা হয়ে গেছে। ও আমাকে না বলে কয়ে দশটা চুড়িদার অর্ডার দিয়ে দিয়েছে। আমি জানিও না, সকাল থেকে এক একটা করে আসছে, পার্সেল আসছে, পার্সেল আসছে। আমি কি হলো, কালকে এসছে, আজকে এসছে, আমি ওর ঘরে নিয়ে রেখে দিয়েছি, আমার তো কোনো অর্ডার নেই। সমস্ত চুড়িদার যখন হয়েছে, ওমায় বলছে মা এগুলো সব তোমার, তুমি কিন্তু একটাও না করবে না। মানে না, আমি তোমার জন্য দিয়েছি, তুমি ভালো লাগে না শাড়ি পরলে, তুমি এখন কোমরে ব্যথা, শাড়ি পরে একটু হাঁটতে পারো না, তুমি চুড়িদার পরবে। আমি এত চুড়িদার কি করেছিস বাবান তুই, এ পয়সা তো কোথায় পেলি? তোমার অত চিন্তা করতে হবে না। যাই হোক, চিন্তা করতে হবে না বললেই তো হয় না, আমাকে তো চিন্তা করতে হবে, মা কোথা থেকে টাকা পেলে সেটা তো জানতেই হবে, আমাকে তো খোঁজ লাগাতেই হবে। তো খুললাম, অগত্যা ওকে কষ্ট দেওয়া যাবে না। দেখলাম সত্যি চুড়িদারের কালারগুলো খুব সুন্দর, তাই আমার গায়ে একটা চুড়িদারও হয়নি, একটাও না, একটাও না। খুব কষ্ট পেয়েছে বেচারা, মুখ কালো করে দেখি চোখেও জল চলে এসছে।
তারপর একটা সেটে ওগুলো কুর্তি ছিল, আর একটা সেটের চুড়িদার অর্ডার দিয়েছিল, সেটা বিকেলে এসছে। সেটা যখন আসলো সেটা আমি গায়ে দিলাম, সেই চুড়িদারটা আমার গায়ে হয়েছে। তো আমার আমার আমি ওকে বুঝতে দিইনি, খুব বকেছি, কেন করেছিস কেন করেছিস। ও কি করেছে, ও স্কলারশিপের কিছু টাকা পেয়েছে, সে টাকাটা ওর বাবা বা আমি কেউই নিইনি, বলেছে তোমার কাছে রাখো, তোমার পড়াশোনার কাজে লাগলে পরে ওখান থেকে খরচ করো বা তোমার কোনো প্রয়োজনীয় কাজে খরচ করো। সেই টাকা থেকে ছেলে কি করবে, আমার জন্য চুড়িদার অর্ডার করেছে এবং তার বাবার জন্য। বোঝো, এবার আমার আমি বলছি তুই টাকা কোথায় পেলি? অনেক কষ্টে জানতে পারলাম ওই টাকা যখন আমি মারতে ধরতে গেছি, চিৎকার চেঁচামেচি করছি, ওই টাকা। তারপর সবকটা চুড়িদার তো রিটার্ন করেছে, শুধু ওই যে চুড়িদারটা আমার গায়ে হয়েছে, মানে এই যে ওড়নাটা পরে বসে আছে, কাল পরেছিলাম, ওই চুড়িদারটা আমি পরেছি। ও যে কি খুশি, বিশ্বাস করো, তখন আমি আমার মায়ের কথা মনে পড়ছিল। মানে এভাবেই বোধহয় ভগবান কিছু পাওয়ার জন্য পৃথিবীতে করো না, সত্যিই না, ঠিক পাওয়ার হলে না ঠাকুর ঠিক পাইয়ে দেবে। এভাবেই বোধহয় ঈশ্বর রিটার্ন গিফট ফেরত দেয়, যে যা করবে তার সে সবটাই ফেরত পাবে, একদম এটা আমি মানি।